রিভিশন সারকামসিসন কোন পদ্ধতিতে করলে সবথেকে ভালো হয়? তো রিভিশন সারকামসিসন করবে এরকম ব্যক্তিগুলোর প্রথম প্রশ্নই হচ্ছে যে স্যার আমি তো রিভিশন সারকামসিসন করতে চাচ্ছি, তাহলে এটা কোন পদ্ধতিতে করলে আমার জন্য সবচেয়ে ভালো হবে? তো আজকের ভিডিওতে আলোচনা করা হবে যে রিভিশন সারকামসিসন কি, কতগুলো পদ্ধতিতে রিভিশন সারকামসিসন করা হয় এবং কোন পদ্ধতিতে খরচ কীরকম এবং সবচেয়ে ভালো অর্থাৎ আপনার জন্য বেস্ট পদ্ধতিটা কোনটা। তো প্রথমে আসি রিভিশন সারকামসিসন কি। রিভিশন সারকামসিসন অর্থ হচ্ছে পুনরায় খতনা করা। এর মানে কি আপনি যে কাউকে পুনরায় খতনা করবেন? বিষয়টা এরকম না। অনেকেরই দেখা যায় যে ছোটোবেলায় খতনা করছে, তাদের বিভিন্ন রকম সমস্যা থাকে, সেই সমস্যার কারণে পরবর্তীতে দ্বিতীয়বার আবার খতনা করার প্রয়োজন হয়। এটাকে বলা হয় রিভিশন সারকামসিসন। যেমন ছোটোবেলায় খতনা করার পর অনেকেরই দেখা যায় ফোরস্কিনটা কম কাটা হয়, যার কারণে পরবর্তী সময় এসে দেখা যায় তার গ্লান্স পেনিসের অর্ধাঅর্ধি বা পুরোপুরি ঢেকে থাকে। এই সময় তার রিভিশন সারকামসিসনের প্রয়োজন হয় এবং এটাই হচ্ছে রিভিশন সারকামসিসনের সবচেয়ে কমন কজ। এছাড়াও বেশ কিছু কারণ রয়েছে যার কারণে রিভিশন সারকামসিসন করার প্রয়োজন হয় এবং বিশেষ করে তারা ইচ্ছা পোষণ করেন। যেমন অনেকেরই ছোটোবেলায় খতনা করার পরে কসমেটিক শেপ আসে না, ওখানে গোটা গোটা হয়ে যায়, এবড়ো থেবড়ো হয়ে থাকে। সেক্ষেত্রেও তারা চাইলে সেটা রিভিশন সারকামসিসন করে কসমেটিক শেপ আনতে পারে। তো আমাদের দেশে রিভিশন সারকামসিসন করার জন্য বেশ কয়েকটা পদ্ধতি চালু রয়েছে। যেমন সর্বপ্রথম হচ্ছে যে ডিসেক্টিং মেথড বা ক্লাসিক্যাল সারকামসিসন পদ্ধতি। এটা হচ্ছে আমরা ডাক্তাররা ফোরস্কিনটাকে কেটে চামড়াটা অ্যাবজর্বেবল সুসার দিয়ে সেলাই করে দিই। এটা অনেক প্রাচীনতম পদ্ধতি, তবে বর্তমানে অনেক আধুনিক আধুনিক পদ্ধতি রয়েছে, যেমন অ্যালিসক্লাম device cosmetic circumcision পদ্ধতি, ZSR stapler circumcision পদ্ধতি, লেজার সারকামসিসন পদ্ধতি। তো এই আধুনিক পদ্ধতিগুলোর খরচ একটু অনেক বেশি। যেমন পুরাতন পদ্ধতির খরচ তুলনামূলকভাবে অনেক কম এবং আধুনিক পদ্ধতিগুলোর খরচ তুলনামূলকভাবে অনেক বেশি। তবে রিভিশন সারকামসিসন কোন পদ্ধতিতে করলে কার জন্য সবচেয়ে ভালো হবে এটা আসলে এভাবে বলা যায় না। এটা বলতে হলে আগে আমাদের তার অবস্থাটা দেখতে হয় যে কি অবস্থায় আছে, তার জন্য কোন পদ্ধতি ভালো হবে। এটা দেখার পরে আসলে ডিসিশন নেওয়া যায় যে আপনার জন্য কোনটা বেস্ট পদ্ধতি। তার কারণ হচ্ছে রিভিশন সারকামসিসনের জন্য সবগুলো পদ্ধতি ব্যবহার করা যায়, তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু পদ্ধতিটা দেখা যাচ্ছে তার জন্য পারফেক্ট না এবং খুব একটা ভালো হবে না। এই কারণে এটা ব্লাইন্ডলি এভাবে বলা যায় না যে আপনার রিভিশন সারকামসিসনের জন্য আপনার এই পদ্ধতিটাই ভালো হবে। তবে ক্লাসিক্যাল পদ্ধতি বা ডিসেক্টিং মেথড যেটা, সেটা আমরা যে কোনো অবস্থাতেই করতে পারি, কারণ অনেক সময় রিভিশন সারকামসিসনের জন্য একমাত্র এই পদ্ধতিটাই খোলা থাকে, আর বাকি পদ্ধতিটা দেখা যাচ্ছে তার জন্য উপযুক্ত না। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে সবগুলো পদ্ধতি উপযুক্ত, যেমন অ্যালিসক্লাম ডিভাইস দিয়েও করা যাবে, স্টাবলার ডিভাইস দিয়েও করা যাবে, আবার ক্লাসিক্যাল মেথডেও করা যাবে।
এই কারণে যে আপনার প্রথম প্রশ্নটাই যে থাকে যে স্যার আমি তো রিভিশন সারকামসিসন করতে চাচ্ছি, আমার জন্য কোন পদ্ধতি ভালো হবে? তো যাদের মনে এরকম কোশ্চেন আছে তারা সরাসরি আমার স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার একটা ছবি দিবেন। ছবি দিলে পরে আমরা দেখব, দেখে বুঝতে পারবো যে আপনার জন্য কোন পদ্ধতিটা ভালো। তারপরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ডিসিশন নেবেন যে আপনি কোন পদ্ধতিতে রিভিশন সারকামসিসন করতে চাচ্ছেন। তো এই ছিল রিভিশন সারকামসিসন নিয়ে আজকের ভিডিও। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.